ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অনুভবের মা আজ লাজুকে ভীষণ রকম বকাবকি করে বাড়িতে আর বলে, আমার ছেলে এখন ঘরে ঘুমোচ্ছে, ওর ত্রিসীমানায় যাওয়ার চেষ্টাও করবি না, এইভাবেই দরজার বাইরে সারাদিন পড়ে থাক, এটাই শাস্তি। একথা শুনে লাজু কাঁদতে কাঁদতে বাড়ির দরজার সামনে বসে পড়ে আর এভাবেই সময় কাটতে থাকে। লাজু কাঁদতে কাঁদতে মনে মনে বলতে থাকে, বিয়ে হয়ে গেলে কি মেয়েরা খুব পর হয়ে যায় বাবা? কেন আজকে আমার এই দিনটা দেখতে হচ্ছে? সবই কি আমার ললাটের লিখন? এই বলেই ঘুমিয়ে পড়ে লাজু। অন্যদিকে দেখা যায় অনুভবের হঠাৎ ঘুম ভাঙতেই অনুভব বাইরে এসে দেখে বৃষ্টির মধ্যে লাজু ভিজে যাচ্ছে। লাজুকে দেখে ভীষণ মন খারাপ হয় অনুভবের আর বলতে থাকে, এভাবে বৃষ্টিতে ভিজবে আর শরীর খারাপও বাঁধাবে, কোনো যত্ন নেই নিজের শরীরের প্রতি। এই বলেই অনুভব নিজেই লাজুকে দুহাতে করে কোলেতে চাগিয়ে নিয়ে এসে সিঁড়ির ঘরে বিছানায় শুইয়ে দেয়। আচমকাই লাজুর ঘুম ভেঙে গেলে লাজু বলে ওঠে, কি করছেনটা কি? ছাড়ুন আমায়, ছাড়ুন বলছি। তখন অনুভব কোনো কথাই শোনে না, একটা গামছা লাজুর মুখের সামনে ধরে আর বলে, নিজের মাথাটা মুছে নাও। এ দেখে লাজু তো অবাক হয়ে যায়। তবে কি এভাবেই দায়িত্ব আর মায়ার বাঁধনেই কি অনুভব ও লাজুর মধ্যে আগামী দিনে তৈরি হবে নতুন ভালোবাসা? কি হবে অনুভবের মা জানতে পারলে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।